প্রিয় দর্শক শ্রোতা, আপনার ঘরের প্রতিটি কোণে যদি রহমত চান, বরকত চান, ঘরকে শান্তিময় সুখময় করতে চান, তাহলে এই ৫টি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করুন ইনশাআল্লাহ। যদি আপনি নামাজের পর এই ৫টি দরুদ নিয়মিত পাঠ করতে পারেন, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত ও বরকত দান করবেন। প্রিয় দর্শক, তখন আপনার ঘরটা একেবারে শান্তিময় সুকুময় হয়ে যাবে। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি তার ঘরের প্রতিটি কোণে কোণে রহমত পৌঁছাতে চায়, বরকত চায়, শান্তি চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। সে এখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদের সাথেই আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। প্রিয় দর্শক, সর্বপ্রথম নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদ শরীফটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদটি নবী বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করতে পারে, তাহলে সাথে সাথেই আল্লাহ তাআলা তাকে ৩টি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলার আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। তাই প্রিয় দর্শক, আপনি যদি আপনার ঘরে প্রতিদিন কমপক্ষে 100 বার বলতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার 1000টি গুনাহকে ক্ষমা করে দিবেন, আপনার ঘরে 1000টি রহমত দান করবেন, আল্লাহ তাআলার আদালতে 1000 ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, দরুদ পাঠ করলে অনেক লাভ, অনেক লাভ। বিখ্যাত যত আলেম, যত মুফাসসিরে কেরামগণ রয়েছেন, যত আল্লাহ তাআলার ওলি রয়েছেন, সবাই নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করছিল। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দি শোনো, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, আমি ও আমার ফেরেশতারা নবীর প্রতি রহমতের দোয়া করি, ও আমার বান্দাবান্দিরা নবীর প্রতি তোমরাও রহমতের দোয়া করো, যথাযথভাবে সালাম জানাও। প্রিয় দর্শক, সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরে কেরামগণ এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, এই আয়াতে আল্লাহ তাআলা রহমতের দোয়া বলতে দরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। তো প্রিয় দর্শক, একটাবার একটু ভেবে দেখুন তো, যে দরুদ আল্লাহ তাআলা নবীর প্রতি পাঠ করেন ফেরেশতাদেরকে সাথে লইয়া, আর আমরা কেন নবীর উম্মত হইয়া আল্লাহ তাআলার বান্দাবান্দি হইয়া আমরা কেন নবীর প্রতি দরুদ পাঠ করব না? তাই আমরা যদি আমাদের ঘর রহমতেই ভরপুর করতে চাই, বেশি বেশি আমরা দরুদ পাঠ করব। অবশ্যই নবীর প্রতি এই দরুদ আমরা অবশ্যই পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর যে দরুদ শরীফের কথা বলবো, সে দরুদ শরীফটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের সাথে পরিচয় করিয়ে দেব না, যে দরুদ যদি তোমরা একবার পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনাবরত শুধু তোমাদের আমলনামায় নেকি লিখবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ।
নবীজি বলেন, ও আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু পাঠ করতে পারে, আল্লাহ তাআলার 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত বিরতিহীন শুধু তোমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই তো প্রিয় দর্শক, যদি ঘরের প্রতিটি কোণে কোণে, প্রতিটি স্তরে স্তরে রহমত নিতে চান, ঘরকে শান্তিময় সুখময় করতে চান, বরকত চান, তাহলে বেশি বেশি পরিমাণে বলুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। কারণ আমার নবী এমন রহমতের নবী। সাহাবায়ে কিরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আমরা তাকিয়ে তাকিয়ে দেখতাম আকাশের মেঘগুলো নবীকে ছায়া দান করত, যাতে করে নবীজি শরীরে সূর্যের আলো না পড়ে। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠ করে নবীজির গুণগান গাইয়ে কেউ ঠগে নাই। আমরা সবাই জানি যে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন ওলি ছিলেন, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিলেন। সেই শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি নবীজির শানে তিনি লিখেছিলেন, বালাগল উলা বিকামালিহি কাশাফাতদু বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগল উলা বিকামালিহি কাশাফাতু বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতাটা শেখ সাদী রহমতুল্লাহ আলাই তিনি নবীজির শানে লিখেছেন। তো সেই শেখ সাদী যখন মৃত্যুবরণ করল, তখন তার খাদেম তাকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাইল। শেখ সাদী রহমতুল্লাহ আলাইকে স্বপ্ন যুগে জিজ্ঞাসা করল, ও আমার শায়েখ, আপনার সাথে কবরের জিন্দিগিতে এখন কি অবস্থা হচ্ছে, আপনি কেমন অবস্থায় আছেন? শেখ সাদী রহমতুল্লাহ আলাই সেই খাদেমকে বলেছিলেন, ও আমার খাদেম শোনো, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন শুধু একটি নাতে রাসূলের কারণে। শেখ সাদির খাদেম আবার জিজ্ঞেস করল, কি সেই নাতে রাসূল? তখন শেখ সাদী রহমতুল্লাহ আলাই সেই কবিতাটা আবার শুনিয়ে দিয়েছিলেন যে আমি এই কবিতাটা লিখেছিলাম, তা হলো বালাগল উলা বিকামালিহি কাশাফাদ্দু বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর যে দরুদের কথা বলবো প্রিয় দর্শক, সে দরুদটি হলো একটি দামি দরুদ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা শব্দ অর্থ হলো বিড়ালের পিতা। উনার আসল নাম ছিল আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুর রহমান সাহাবীকে বিড়ালকে অনেক অনেক পছন্দ করতেন। তিনি একদিন মসজিদে নববীর মধ্যে একটি বিড়াল ছানা তার জামার মধ্যে লুকাইয়া তিনি মসজিদে নববীর মধ্যে নবীজির সামনে গেলেন। ওই বিড়াল ছানাটা ওই জামা থেকে বের হয়ে মাটিতে পড়ল, অর্থাৎ ওই মসজিদের ফ্লোরে পড়ল। তারপর সে খেলাধুলা করতে লাগলো। নবীজি দেখিয়া ওই বিড়াল ছানাটাকে হাতে নিলেন এবং খুব মায়া মহব্বত করতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডেকে ডেকে বললেন, ও আব্দুর রহমান, আমার সাহাবী, তোমার নাম আজকের পর থেকে আবু হুরায়রা, অর্থ বিলালের পিতা, আমি দিয়ে দিলাম। ও আবু হুরায়রা ও আব্দুর রহমান সাহাবী মনে মনে এই নামটা এতটাই পছন্দ হয়েছে যে তিনি সারা জীবনের জন্য এই নামটাকে সবাইকে বলতে বললেন। বলুন সুবহানাল্লাহ। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছর তার নেক আমল করা সব তার আমল নামার মধ্যে যোগ করে দিবেন। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে সে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বসেই যদি এই দরুদ শরীফটা মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছর নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, সে দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এখন যে দরুদ শরীফের কথা বলবো সে দরুদ শরীফটি পাঠ করতে পারেন বেশি বেশি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে অনেক সম্পদ দান করবেন। আর সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, সব থেকে শ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম। আমরা এই দরুদটি নামাজের মধ্যে পাঠ করে থাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় এই দরুদটি যদি 10 বার করে পাঠ করে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওই কঠিন হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে লইয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা জীবনে কত সময় গান বাজনা, সিনেমা, নাটক দেখে অযথা কথাবার্তা বলে সময় নষ্ট করি। আমরা যদি সকালে 10 মিনিট, সন্ধ্যায় 10 মিনিট আমরা যদি ব্যয় করে আমরা এই দরুদটি পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত নসিব করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন। প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দরুদটি পাঠ করব। অনেকেই পাঠ করতে পারেন কিন্তু সহিশুদ্ধ হয় না। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন আমি কিভাবে পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দরুদ আমার কাছে পৌঁছায়। যে ব্যক্তি দরুদ শরীফ বেশি বেশি পড়ে, আল্লাহ তাআলা তার জীবনের সকল সমস্যা সমাধানের দায়িত্ব নিয়ে নেন, এমনকি সে যদি আলাদাভাবে দোয়া নাও করে। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, তোমাদের সমস্যা সমাধান ও গুনাহ মাফের জন্য দরুদ শরীফকে অধিক পরিমাণে পাঠ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট সহ্য করেছেন। তার সামনে তার প্রিয় সাহাবীদেরকে নির্যাতন করা হয়েছে, তবুও তিনি উম্মতের জন্য দোয়া করেছেন। কিয়ামতের দিনও তিনি আমাদের জন্য দোয়া করবেন, বলবেন, আমার উম্মত, আমার উম্মত। নবীজি বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করো, হে আল্লাহ, আমার উম্মতকে মাফ করো। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য অবশ্যই আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করব। আর অতিরিক্ত এই আমলগুলো আমরা করব। দরুদের সাথে ইস্তেগফার ও দোয়া ইউনুস পাশাপাশি বেশি বেশি পাঠ করব। বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এবং দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া ইউনুস পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত সংকট থেকে মুক্তি দিবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফ শুধু একটি আমল নয়, এটি আমাদের জীবনের জন্য রহমত, সমস্যা সমাধান এবং জান্নাতের সুসংবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, এই দরুদ যদি বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে বরকত দিবেন, রিজিকে পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ঘরকে সুখময় শান্তিময় করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই দরুদ শরীফ পাঠ করলে আরও অনেক অনেক ফজিলত রয়েছে। আমরা যদি এগুলো ফজিলত বিস্তারিত আলোচনা করতে যাই, ভিডিওটি আরও অনেক অনেক লম্বা হয়ে যাবে। এজন্য আপনারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন থেকে মহাব্বত করে আপনারা এই দরুদগুলো সকাল সন্ধ্যায় প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবেন এবং যখনই মনে চাইবে সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। দেখবেন আপনার বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে দ্রুত গায়েবীভাবে সাহায্য করে উদ্ধার করবেন, আপনার অভাব অনটন দূর করে দেবেন, ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে এই দোয়ার সঙ্গে শরিক থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।